আগের দিন হিডা বানায় হরের দিন খান, কি আজব। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আঁই আন্নাগো বইন আছি ভালাই। সকালবেলা নাস্তা খাই শেষের দিকে মন উঠলে কি রে, আঁই তো ভিডিও করলাম না। হরে চা খাইতে সময় কয় যা ইয়েন্দি কদ্দুর করিলে, চাটা খাই চলি আইছি, রইদে বই বই তরকারি করতাম, রান্দা বাড়াই যাই আর করতাম না, আর বইনে করবো। তো রইদে বই বই বইনরে তয় তরকারি করে দিছি, আইজ যে হিগা ঘরে ফাঁকা লাইছে। ইয়েন্দি তরকারি করতাম গেছি, বিলাই হিগা আর হানিত মুখ দিলাইছে, হানি খানি শুরু করছে। তুই কি আর উমার বিলাইরে আর কেনে ডাক দি কর না, তুই যা খাইলো। ইয়ার হরে দি আইদার বইনে করলা ভাজি করি এলাইছে, এর চুলাতে আছিল, তারপরে কদু শাক, মিষ্টি কদু না, মিষ্টি কুমড়া শাক আর কি। ইয়ার হরে দি যাই আর হারা দিন তো খানা দানা শেষ, এবার বিল লেগেছে আর ময়দানে বাজারে, বাংলা বাজার গেছিলে, হরে যাই আঙ্গলাই আবার ইয়েন দি যাই, ফুরি ইয়ে আনছে, কি জানি ফেঁয়াজু আনছে, তারপরে বুট আনছিল। ইন্দি কাইল্লা যে হিডা ইগিন আনছিলাম, ইগিন আর কেউ খায় না, অল্প কদ্দুর খাইছে, বেশি গিনি রই গেছে, তো ইগিন আঁই ফ্রিজে রাখি দিছিলাম। তাই যে সন্ধ্যার দিকে নামাইছি, আবার ইগিনের মধ্যে আরক বোতল দুধ দি, হিয়ার হরে ইগিন রাঁধি লইছি, ইয়েন দি আঁর মা ওই দিনে বাজার টাজার লই চলিয়ে আইছে। তো হিয়ার হরে ইগিন বেকেরে বাড়ি দিছি, বাড়ি বেকের আগে ইগিন খাইয়েলা নানারা, হিয়ার হরে দি যাই, হরে বুট টুট ইগিন মাখছি এরি। বিশেষ করে সকালে বার করতাম, আঁর কাছে সকালবেলা মিষ্টি নাস্তা খাইতে ভালা লাগে না, আঁর কাছে মনে হয় যে একটু চা-টা জালটা লইলে ভালা লাগে। ইয়েন্দি আঁর বইন ছোডোগা হেতি আবার মিষ্টি নাস্তা খায় না, তো কি এরম আর হিগের লাই হরে দি মুড়ি বানাই লইছি এরি। হিগে মিষ্টি নাস্তা দেখলে হিগে মনে হয় যে কইলজায় উল্টি যায়। তো কি এরম আর হেতির লাই বুটরে বানাই লইছি, আমরাও খাই মারি। হিগে যদি চা হয়, আল্লাহ দুনিয়াত কিছু লাগে না। এই খানা শেষে ঘরে মানে দুধ আছিল না, কিন্তু দোয়ানতুন চা আনি মানে খাইছে। আঁই আবার সকালবেলা খাইছি, আঁই নিজে চা করে নিজে কি রকম তো চা সকালবেলা খাইছি, হিটার লাই আর তো মাথা বুলি নাই, ন খাইলেও সারিব। তো হিয়ারে হেগেরা আনি খাইছে, আঁরে খাইতো গেছে, এখন আঁই চা খাইতাম না। ইয়েন্দি আঁর মা বাজার আনছে যে হিগিন বার করছে, এক এক করে আনছে কিয়া, আনাজি কলা আনছে, তারপরে ফেঁয়াজ কলি আনছে, মূলা আনছে, তারপরে তো আর মেলা হাবি জাবি আনছে, অনেক কিছু কিন্তু ভিডিওত আইয়ে নয়, এনে ভাইও আনছে। আঁর মা আবার বাজারে যাইলে বাজারগান হারে না তুলি লই আইতো, যদি হাইতো তাহলে কাঁধে করে লই আইতো, কিন্তু লাড্ডিতে হারে না, সমস্যা হইছে ইয়ান। কিন্তু গাজর লই আইছে, আবার টমাটো টুমাটো আনছে, কি জানি কয় গেছিল ইয়াল্লাই, এই জিরা দি চুরাইতো, জিরা চুরাইতো যাই মানে বাজার বেগিন লই চলি আইছে, অথচ হ্যাশ ট্যাশ সব আছে ঘরের মধ্যে, তো আবার বাজার আনতো গেছে। তেলও লই আইছে, ধইন্যা, কাঁচামরিচ, টমাটো, আবার হইর, ফাঁসফোড়ন, কিচ্ছু বাদ রায় ন। হিয়ের হিসি দিও কিন্তু অনেক বাজার আছিল। ভিডিও গান আর হুতে করছে তো মানে হেতে সব উল্টা পাল্টা আলাইছে। ইয়েন দি আবার এক কাপ সেট দুগা লই আইছে। ও দুগা আগে আনছিল বুঝিনি, ওগা হাড়ি যে দিকে ফাল্টাইতো, ওগা ফাল্টাইনছে, আর ওগা ফাল্টাইনতে পারে ন। ইয়েন দি আঁর বইনে তয় তরকারি বেগিন ডালি লই লাইছে। তো ভিডিও গান ইয়েনে শেষ করছি, ভালো লাগলে like, comment, share করে দিয়েন। আল্লাহ হাফেজ।